আসসালামু আলাইকুম, আমি জাকিয়া সুলতানা শামিমা, সিনিয়র শিক্ষক, সলেমান উজির উচ্চ বিদ্যালয় ফেনীতে আমার কর্মস্থল, আর আমার হোম ডিস্ট্রিক্ট নরসিংদী। তো আমি গত জুন জুলাই দুই হাজার চব্বিশে আমি আমার সমস্যাটি বুঝতে পারি যে আমি চশমা দিয়েও আর পড়তে পারছি না। তো তৎক্ষণাৎ আমি আমার হাজব্যান্ডকে নিয়ে আমি ফেনী লোকাল একটা হাসপাতালে যাই এবং সেখানে ডাক্তার দেখানোর পরে পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার আমাকে জানিয়ে দিলেন যে আমার চোখে ছানি পড়েছে। তো ওই বিষয়টি নিয়ে আমি পরিবারে আরও আলোচনা করার পরে আমরা দেখলাম যে এটাকে আরও কনফার্ম করার জন্য আমি কোথায় দেখাতে পারি। তো আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন যারা শুভাকাঙ্ক্ষী ছিল তারা সবাই আমাকে অ্যাডভাইস করলো যে ঢাকাতে দেখানোর জন্য। তাহলে ঢাকাতেও তো আমি যে কোনো জায়গায় দেখাতে পারি না, তাহলে ঢাকাতে আমি কোন জায়গায় দেখাবো এবং কোন জায়গায় আমার কনফিডেন্সটা বেশি হবে সেই বিষয়টা দেখাতে পরে আমার হাজব্যান্ড এবং আমার ছেলে ছিল একটা, তো ওরা বলতেছে যে ওয়েবসাইটে ওরা চার্জ দেওয়া শুরু করলো। তো ওয়েবসাইটে চার্জ দেওয়ার পরে ওরা সেরা ডাক্তারদের দশজনের মধ্যে একজন পেয়ে গেল হারুন স্যারকে। তো হারুন স্যারের সম্পর্কে আমরা ডিটেলস তখন ওয়েবসাইট থেকে স্যারের ভিডিও বা স্যারের ট্রিটমেন্ট সম্পর্কে আমরা অবগত হই। হওয়ার পরে সিদ্ধান্ত নেই যে আমি ঢাকাতে আই কেয়ারে দেখাবো। আমি দুই হাজার চব্বিশ আগস্টে আমি আমার হাজব্যান্ড নিয়ে ঢাকাতে চলে আসি এবং আই কেয়ার হাসপাতালের সার্ভিস আমি নেই। স্যার আমাকে পরীক্ষা নিরীক্ষা করে বললেন যে কনফার্ম করলেন যে আমার চোখে ছানি নিশ্চিত। তো স্যার আমাকে এটাও বললেন যে আমার চোখে ছানি অপারেশন, এটা বিকল্প আর কোনো কিছু নেই, অপারেশন করতে হবে। তো আমি একটু ভয় পেয়ে গেছি, স্যার আবার বুঝতে পারছিলেন যে আমি ভয় পাইছি। তো স্যার আমাকে বললো যে আপনি কি ভয় পাচ্ছেন? না, কোনো কিছু না, আপনি যেভাবে আসছেন হাসপাতালে সেভাবেই যাবেন, কোনো কাটাছিঁড়া হবে না, কোনো কালো গ্লাস কোনো কিছু হবে না, আপনি বুঝতে পারবেন না যে আপনার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার সার্জারি শেষ এবং আপনি যেভাবে আসছেন সেভাবেই চলে যাবেন। এটা শোনার পরে যেন আমি আমার যে ভয়টা ছিল, জড়তাটা ছিল, সেটা যেন কেটে গেল, আমি একটু সাহস চলে এলাম। তারপরে এখান থেকে চলে গেলাম, পরীক্ষা নিরীক্ষা করার পরে স্যার চশমা চেঞ্জ করে দিল। এটা নিয়ে আমরা ফেনীতে চলে গেলাম। ফেনীতে আবার রোদ আমি ডাক্তার দেখিয়েছি। তো সেখানে দেওয়ার পরে যে তাদের যে ইনস্ট্রুমেন্ট আমি বিভিন্ন জায়গায় দেখেছি, চট্টগ্রাম চক্ষু হাসপাতালেও দেখেছি এবং এখানে eye care Dhaka eye care হাসপাতালের যে সার্ভিস এবং তাদের যে টেকনিশিয়ান, তাদের যে বিহেভিয়ার সব কিছু মিলিয়ে ওইখানগুলোর সাথে আমি আর ম্যাচ করতে পারছিলাম না। তো আমি যখন আমার পরিবারের সাথে শেয়ার করছি, আমার স্কুলে যারা কলিগেরা ছিল তাদের সাথেও শেয়ার করছি বিষয়টা, সবাই বলে যে আপনার কনফিডেন্স যেখানে বেশি আপনি সেখানেই করেন এবং চোখ তো হচ্ছে মূল্যবান সম্পদ, যদি একবার এটা নষ্ট, সবচেয়ে দক্ষ অভিজ্ঞ একজন ডাক্তার দিয়ে চিকিৎসা করাটাই বা অপারেশন করলে আপনার বেস্ট হবে। তো সেক্ষেত্রে আমি আমার ফ্যামিলি সবাই মিলে সিদ্ধান্ত নেই যে আমরা যদি আমাকে ছানি অপারেশন করতে হয় তাহলে আমি ঢাকা আই কেয়ার থেকে করবো, আর বিকল্প কোথাও আমি যাব না। তো এই সিদ্ধান্ত নিয়ে আমাদের গত তেরোই অক্টোবর এখানে চলে আসি। তারপরে এখানে আমাদের অপারেশন হয়। আলহামদুলিল্লাহ অপারেশন খুব সাকসেসফুল হয়েছে। আসলে আমি বুঝতেই পারি নাই যে আমার অপারেশন হয়েছে, এত কম সময়ে হয়েছে, এটা আমি বিশ্বাসই করতে পারছিলাম না। তো এখান থেকে আমি যেভাবে ছিল অবশ্য চশমা ছাড়া কেউ বুঝতে পারে না, বাড়িতে যাওয়ার পরে বলছে কখন অপারেশন হয়েছে, কি হয়েছে, এত তাড়াতাড়ি আমরা বের হয়ে এখান থেকে বাড়িতে চলে গেছি।
তো আলহামদুলিল্লাহ সেই থেকে অপারেশনের পরে আমি এখন পর্যন্ত ভালো আছি। আমি এখন স্পষ্ট দেখতে পাই, পড়তে আমার কোনো অসুবিধা হয় না। তো সেখানে আমি আজ ফলো আপেও স্যার কাছে বারবার আসতেছি, দেখাইতেছি যে আমি যতবারই আই কেয়ার আসতেছি ততবারই মুগ্ধ যে অপারেশন আর পরেও আমাদের এই ঢাকা আই কেয়ার হাসপাতাল যেভাবে একজন রুগীকে তারা সার্ভিস দেওয়া দরকার সেটা তারা নিশ্চিত করতে পারেন। আমি ধন্যবাদ জানাতে চাই এই আই কেয়ার হাসপাতালের সকল কর্মকর্তা কর্মচারী যারা আছে সবাইকে, এবং আমি বিশেষ করে আমার হারুন স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। স্যারের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই যে আমি এমন একটি জায়গায় আসতে আসতে পেরেছি এবং এখানে এসে আমি যে সন্তোষজনকভাবে অপারেশন করতে পেরেছি, এই জন্য আমি সকল সকলকে আমার পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ সবাইকে।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।